এজন্য মায়ার নবী এক হাদিস শরীফে বলেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জনৈক একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, জান্নাত জাহান্নামের মধ্যখানের স্থানে দুনিয়ার মৃত্যুটাকে উপস্থিত করবে, মৃত্যুটাকে শুইয়ে জবাই করে দেওয়া হবে। জবাই করার পর জনৈক ঘোষণাকারী ঘোষণা দিবে, হে জান্নাতীরা শুনে নাও, মৃত্যু আর নাই, তোমরা কোনো টেনশন করিও না। জাহান্নামীরা তোমরা শুনে নাও, মৃত্যু আর নাই। এই সংবাদ শোনার পর জান্নাতীদের আনন্দটা আরো বেড়ে যাবে। এই সংবাদ শোনার পর জাহান্নামীদের দুঃখ কষ্ট যন্ত্রণা আরো বেড়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, মায়ের নবী জানায়া দেন, এবার অস্থায়ী হয়ে যারা জাহান্নামে যাবে, মায়ার নবী বলেন, এই বান্দাগুলো একটা পর্যায়ে গুনাহ সম পরিমাণ আযাব ভোগ করার পর আবার পুনরায় আল্লাহর জান্নাতে চলে যাবে। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। আল্লাহ তাআলা কোরআনে জানায়া দেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। নিশ্চয় আমি আল্লাহ তাআলা যারা আমি আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করবে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ ওই বান্দাকে যন্ত্রণাদায়ক আযাবের মধ্যে প্রবেশ করাবো। আমি আল্লাহর জাহান্নাম কেমন জানো? আমি আল্লাহর জাহান্নাম বড় ভয়ঙ্কর। ও গোলাম, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব তত বড়। আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর মায়াও তত বড়। যারা আমি আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করবে, সীমা লঙ্ঘন করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে যন্ত্রণাদায়ক জাহান্নামে পাঠায়া দেব। যারা আমি আল্লাহর জাহান্নামে যাবে, ওই মানুষগুলো হলো দুই শ্রেণীর মানুষ। ভাইয়েরা আমার, এক নম্বরে যারা জাহান্নামে যাবে তারা হবে স্থায়ী জাহান্নামী, আরেকটা জাহান্নামী হলো অস্থায়ী জাহান্নামী। স্থায়ী জাহান্নামী কারা? যারা দুনিয়ার জমিনে কখনো ঈমান আনয়ন করে নাই, কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা।
তারা আমার আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে, তো তারা চিরস্থায়ী জাহান্নামী। আর দ্বিতীয় শ্রেণীর জাহান্নামী ওই বান্দা ঈমান আনয়ন করার পর একবার নামাজ পড়েছে, আর একবার গুনাহের কাজ করেছে, একবার সালাত আদায় করেছে, আর একবার সালাত ছেড়ে দিয়েছে। মুমিন গুনাহগার বান্দা জাহান্নামে প্রবেশ করার পর একটা পর্যায়ে গুনাহ সম পরিমাণ আযাব ভোগ করার পর ওই বান্দাকে জাহান্নাম থেকে আবার জান্নাতে পাঠায় দেওয়া হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, স্থায়ী হয়ে যে বান্দা জাহান্নামে যাবে, ওই বান্দা এতটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে, ওই বান্দা মনুষ্য ব্যক্তির মতো কঠিন অবস্থায় থাকবে। মায়ার নবী কয়, স্থায়ী হয়ে যারা জাহান্নামে যাবে, ওই বান্দা জাহান্নামে গিয়া এমন অবস্থা হবে, না মারা যাবে না জীবিত থাকবে। এজন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা জানায় দেন, রে বান্দা, স্থায়ী হয়ে যে বান্দাগুলো জাহান্নামে যাবে, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ জাহান্নামে পড়ায়া পড়ায়া বান্দার চামড়াগুলো যখন কয়লার মতো হয়ে যাবে, কয়লা হয়ে একটা পর্যায়ে যখন খসে খসে পড়ে যাবে, আমি আল্লাহ ভিন্ন চামড়া দ্বারা আবার পাল্টে দিব, যেন বান্দা জাহান্নামের পূর্ণ আযাব আস্বাদন করতে থাকে। নাউজুবিল্লাহ। এজন্য মায়ার নবী এক হাদিস শরীফে বলেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জনৈক একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, জান্নাত জাহান্নামের মধ্যখানের স্থানে দুনিয়ার মৃত্যুটাকে উপস্থিত করবে, মৃত্যুটাকে শুইয়ে জবাই করে দেওয়া হবে। জবাই করার পর জনৈক ঘোষণাকারী ঘোষণা দিবে, হে জান্নাতীরা শুনে নাও, মৃত্যু আর নাই, তোমরা কোনো টেনশন করিও না। জাহান্নামীরা তোমরা শুনে নাও, মৃত্যু আর নাই। এই সংবাদ শোনার পর জান্নাতীদের আনন্দটা আরো বেড়ে যাবে। এই সংবাদ শোনার পর জাহান্নামীদের দুঃখ কষ্ট যন্ত্রণা আরো বেড়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, মায়ের নবী জানায়া দেন, এবার অস্থায়ী হয়ে যারা জাহান্নামে যাবে, মায়ার নবী বলেন এই বান্দাগুলো একটা পর্যায়ে গুনাহ সম পরিমাণ আযাব ভোগ করার পর আবার পুনরায় আল্লাহর জান্নাতে চলে যাবে। বান্দাগুলো অস্থায়ী হয়ে যারা মুমিন গুনাহগার বান্দারা জাহান্নামে যাবে, ওই বান্দাগুলোকে জাহান্নাম বিভিন্নভাবে হত্যা করতে করতে তাদেরকে পোড়ায়া পোড়ায়া ছাই বানায়া ফেলবে। একটা পর্যায়ে বান্দাগুলোর উপর আমার আল্লাহ তাআলার বড় মায়া হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, নবী আপনার বান্দাগুলোর উপর আপনি প্রশংসা, বান্দাগুলোর উপর আপনি শাফাআত করেন। মায়ার নবী ওই বান্দাগুলোর জন্য সুপারিশ করবে আল্লাহর দরবারে। জান্নাতি ফেরেশতারাও জান্নাতীদের জন্য জাহান্নামীদের জন্য দোয়া করবে, জান্নাতীরাও এই বান্দাগুলোর জন্য সুপারিশ করবে। আল্লাহ, এই মানুষগুলোকে জাহান্নাম থেকে জান্নাতে পাঠায়া দেন। এবার আল্লাহ তাআলার বান্দাগুলোর উপর বড় মায়া হয়ে যাবে, বড় দয়া হয়ে যাবে। এই বান্দাগুলোকে ফেরেশতাদেরকে আদেশ করবে, ফেরেশতারা যাও যাও তাড়াতাড়ি বান্দাগুলোকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের সামনে নিয়ে হাজির করো। জান্নাতের সামনে একটা নদী আছে, নাহরুল হায়াত নামক নদী। ওই নদীর মধ্যে তাদেরকে নিয়ে রাখা হবে, জান্নাতের পানি দ্বারা তাদেরকে গোসল করানো হবে। আমার ভাইরা, হাজার হাজার বছর জাহান্নামে পড়ে পড়ে যে বান্দাগুলো কয়লার ন্যায় কালি হয়ে গেল, এ বান্দাগুলো জান্নাতের পানি দ্বারা গোসল করার কারণে তাদের চেহারাটা শস্য বৃক্ষের ন্যায় ফুটে উঠবে। সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করার আগে হাসরের ময়দান এত ভয়ঙ্কর, হাসরের ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা যাও যাও, তুমি যদি জান্নাতে যাইতে চাও তোমার দুইটা নেকির প্রয়োজন। তোমার মায়ের কাছে যাও, তোমার বাবার কাছে যাও। সন্তান মায়ের কাছে দৌড়াইয়া যাবে, মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো পরিবার ছিল না, যাও যাও, তোমাদেরকে চিনি না। ভাইয়েরা আমার, বাস্তব প্রমাণ হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের কঠিন ময়দানে ভাই ভাইকে ছেড়ে পলায়ন করবে। ও উম্মিহি ওয়া আবি, মা বাবা সন্তানকে ছেড়ে পলায়ন করবে। ও সাহিবাতিহি ওয়া বানি, বাবা আহার পরিবার স্ত্রী স্বজনকে ছেড়ে পলায়ন করবে। আমার ভাইয়েরা, মা সন্তানের জন্য এত মায়া, মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে পড়াইছে, বাবা নিজে নতুন জামা পরে নাই, সন্তানরে কত মায়া করে লালন পালন করেছে। মুসলমান ভাইয়েরা আমার, এত আদরের মা বাবা সেদিন সন্তানকে সন্তান বলে কোনো পরিচয় দিবে না। এর একটা বাস্তব প্রমাণ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখায় দিলেন। 2019 সালে আল্লাহ পাক রব্বুল আলামিন করোনা ভাইরাসের দ্বারা পৃথিবীর মানুষকে আমার আল্লাহ একটা শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে যেন জানায় দিলেন, কেউ তোমাদের কারো আপন না। করোনা ভাইরাস যখন আগমন করলো, এত প্রাণের স্ত্রী, প্রাণের স্বামী, আদরের স্বামী, স্ত্রীর লাশটা স্বামী হাত দিয়া ধরতে চায় না, স্বামী স্ত্রীর লাশটা হাত দিয়া ধরতে চায় না, মা সন্তানের লাশটার কাছে যেতে চায় না, সন্তান মায়ের লাশের কাছে যেতে চায় না। বলে সমস্যা কোথায়? বলে করোনা ভাইরাসে যদি আমিও আক্রান্ত হয়ে যাই। এরে মুসলমান আল্লাহর গোলাম, সামান্য এই ভাইরাসের কাছে তোমার এত মায়ার সম্পর্ক বিক্রি হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ করোনা ভাইরাস পাঠাইছি দুনিয়ার মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য। ও বান্দা, এই সামান্য করোনা ভাইরাসের ভয়ে বান্দা মা সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে যায়, বাবা সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে গেল, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে গেল। এরে বান্দা, তাহলে কোরআন থেকে বোঝা গেল আসলে দুনিয়ার জমিনে কেউ কারো আপন না। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিয়ামতের কঠিন ময়দানেও হবে। আজকে দুনিয়ার জমিনে আমি আর তুমি ছাড় পায়া গেলাম, কিয়ামতের কঠিন ময়দানে আর ছাড় পাওয়া যাবে না। এই জন্য এই ভয়টা অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবা করে যাও। হে দয়ার মালিক, যতদিন এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, কোনোদিন চোখের দ্বারা গুনাহ করব না। এই ভয়টা অন্তর নিয়া আল্লাহর কাছে তওবা করে যাও। হে দয়ার মালিক, আপনার এই জমিনে যতদিন আমি বেঁচে থাকব, কোনোদিন আর চোখের দ্বারা গুনাহ করব না, এই জেহানের দ্বারা আর গুনাহ করব না, হাতের দ্বারা আর কোনোদিন গুনাহের দিকে হাত বাড়াবো না, পায়ের দ্বারা আর পাও কোনোদিন গুনাহের দিকে বাড়াবো না।